চলতি বছর ফেনীর ভয়াবহ বন্যা আর তার পরের সময়গুলোতে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে ছিল আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। বন্যার সময় সংগঠনের সদস্যরা যেমন ঝাঁপিয়ে পড়েছিলেন মানুষকে বাঁচাতে, তেমনি বন্যা পরবর্তী সময়ে তাদের কার্যক্রমে হাসি ফুটেছে নিঃস্ব মানুষগুলোর মুখে। স্থানীয় প্রশাসন বলছে, আকস্মিক বন্যার মতো দুর্যোগ প্রতিরোধে প্রয়োজন বাঁধ নির্মাণের মতো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ফেনী থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন রেদোয়ান আহমেদ, ছবি তুলেছেন এস আর এস আলী।
স্মরণকালের এক ভয়াবহ বন্যা দেখেছে এবার ফেনীবাসী। পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলা শুরুতে বন্যা কবলিত হলেও পরে ফেনী সদর, সোনাগাজী ও দাগনভূঞাও তলিয়ে যায় ঢলের পানিতে। পানির তীব্র স্রোতে অন্য সবার মতো ক্ষতিগ্রস্ত হন ফেনীর ফুলগাজীর উত্তর বারৈয়া এলাকার ফাতেমা খাতুন। পানিতে ঘর ডুবে গেলে পঙ্গু স্বামীকে নিয়ে সেখানেই কেটে যায় ছয় দিন। ছিল না খাবার পানীয়। বন্যার ভয়াল থাবায় নিঃস্ব প্রায় ফাতেমা খাতুন।
বাগা গরু হালছিলাম ইয়েরে লই এই নদী হেয়ারে গেছিল গই আর বউ আর হুত এক হতে নদী তলে যায় গই মা ডুয়া ঝাঁপ দিয়ে হরি টানি আনছি।
শুধু ফাতেমা খাতুন নয়, স্মরণকালের ভয়াবহ বন্যায় সর্বস্ব হারিয়েছে ফেনীর শত শত পরিবার।
পানি বাড়িতে যখন খাড়ের জন্য ডুবি যার গো, আমার নন্দের বাড়িতে পাঠাইছি। এর ফোলার ফোলার ভাব ছিল, ঘরে হাঁস মরগা ছিল, এগুলো এবারে ঢলে পানির লগে গেছে গা।
থাকার কষ্ট, দুইটা বাচ্চা লই খাতা কাপড় আনের বালিশ কিছু নাই, তোষক খাট আনের ঘরের আদলি বাদলি হান্ডি হাতিল সব গেছে কই, নাই কিছু নাই বন্যা।
এখনও ফেনীর বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যার ক্ষতি স্পষ্ট। পুনর্বাসনের কাজে ব্যস্ত বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও স্বেচ্ছাসেবী সংগঠন। এরই মধ্যে চব্বিশ হাজারেরও বেশি পরিবারকে নগদ অর্থ সহায়তা দিয়েছে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। এছাড়া টিউবওয়েল প্রতিস্থাপন, ল্যাট্রিন নির্মাণ, ঘর মেরামত সহ দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় আনা হয়েছে প্রায় তিন লাখ পরিবারকে।
আমরা ইতিমধ্যে পঁচাত্তরটি লেট্রিন লেট্রিন মানে নির্মাণের কাজ আমাদের চলমান রয়েছে, এগুলো আমাদের প্রায় শেষের পথে। আমাদের সামনে আরও বিভিন্ন রকমের প্রজেক্ট আছে যেগুলো পরবর্তীতে ফেনী জেলার বন্যা পরবর্তী মানুষের সহায়তায় কাজে আসবে।
দুর্যোগ মোকাবেলায় স্বেচ্ছাসেবীদের কাজের প্রশংসা ছিল সবার মুখে। তবে এ ধরনের আকস্মিক বন্যা মোকাবেলায় বাঁধ নির্মাণের মতো দীর্ঘমেয়াদী পরিকল্পনার তাগিদ স্থানীয় প্রশাসনের।
এই বন্যা যে আবার হবে না এটা আসলে বলাটা খুব মুশকিল, কারণ এটা হচ্ছে আপনার প্রাকৃতিক কারণেই হচ্ছে যেখানে আপনার প্রতি বছর বন্যা হয়। এলাকার মানুষের প্রাণের দাবি হচ্ছে এটা টেকসই বাঁধ নির্মাণ।
বন্যায় মুহুরী সহ তিনটি নদীর পানিতে প্লাবিত হয় ফেনীর ছয়টি উপজেলা।
বানভাসীদের সহায়তায় সবার আগে যারা এগিয়ে এসেছিলেন তাদের মধ্যে অন্যতম বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। তখন শুকনো খাবার আর বিশুদ্ধ পানি দিয়ে পাশে থাকলেও পরবর্তীতে ঘর নির্মাণ সহ বিভিন্ন দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে তারা। স্থানীয়রা বলছেন, এ ধরনের পরিকল্পনা বাস্তবায়ন হলে নতুন করে আশার সঞ্চার করবে ফেনীবাসী। Redwan Ahmed, Jamuna news, Fulgazi, Feni.